এ জমি ভাগাভাগি হয় না মানে তোকে আগে খাসি দাঁড়া।
साला कर क्या रहा है यहाँ पे?
ভাই ওকে ধরো।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
এ ভাই আমি নাচ্ছি, আজ জমি ভাগাভাগি হবি।
এ জমি কোনো ভাগাভাগি হবো না, যা।
এ জমি ভাগাভাগি হয় না মানে তোকে আগে খাসি দাঁড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ তো সাহস তো কম না আমার লগত মারা।
সব কিছু ঠিক আছে, আমরা ভাই ভাই যা করি করবো, তার তার মধ্যে তুই আলো কে? ভাই ওকে ধরো।
লাভই শোনা।